গাইস আজকে হচ্ছে সেই দিন যেদিন অপেক্ষা আমরা অনেকদিন ধরে ওয়েট করেছিলাম, ভেবেছিলাম সকালে কন্টিনিউ ভিডিওটা করবো, বাট অনেকগুলো কাজ ছিল যার জন্য করা হয়নি। তো আমি আর ভাই এখন বেরিয়েছি হায়াবুসা নিয়ে। তো মানে আমার একটা মানে ক্লোজ ফ্রেন্ড হয়, পাড়ায় থাকে, অনেক ছোটবেলার বন্ধু, তার আজকে মানে বিয়ে হতে চলেছে। তো গায়ে হলুদ দিয়ে ভেবেছি কন্টিনিউ পুরো মানে ব্লগটা কন্টিনিউ করবো, এক এক করে পার্ট বাই পার্ট করবো। তো অনেকগুলো জিনিস কিনতে হয়েছিল। চ চ তুই চ, চলো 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 চলো।
দাঁড়া দাঁড়া,
এই হায়াবুসা চালাতে চালাতে এত লেট করছে কেন? তো আমরা এখন আর কি দোকানে গেছিলাম দুজন মিলে, কিছু জিনিস কেনার ছিল, কিছু জিনিস মানে একটা জিনিস কেনার ছিল, মানে আশীর্বাদ করতে মনে হয় লাগে কি বলে জানি না, নামটা ভুলে গেলাম। যাই হোক, তো এরপরে আমরা যাওয়ার পর আর কি তোমার গায়ে হলুদটা আবার করা হবে। তো এটা একটা পার্ট করছি, আর বিয়ে হবে তখন আরেকটা পার্ট করবো। তো ভেবেছি 3-4টে পার্টের ভিডিওটা রাখবো, ঠিক আছে। তো কতটা কি কথা বলতে পারবো ভিডিওটা আমি জানি না, বাট আমি ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবো, কেননা অত মানে লোকজন থাকবে, গানটা নয়তো চলতে পারে, জানি না কি হবে। বাট গায়ে হলুদ যে পর্বটা সেই পার্টটা থাকবে। আমাদের জামাই বসেছে এখন, এখন আশীর্বাদ করা হবে। সব মিষ্টিগুলো একা খেতে হবে কিন্তু ভাই। আরে হেসে লাভ নেই, হয়ে যাবে, সব হয়ে যাবে। এই জন্য ভিডিওটা করা হচ্ছে। ভাইয়ের মুখে হাসি দেখেছো? বাবা আজকে হতে চলেছে ভাইয়ের বিয়ে। এখনো পর্যন্ত ভাই কিন্তু সকাল দিয়ে গামছাটা পরে রয়েছে। এ হাতে এটা কি ধরে রাখতে হয়েছে তখন দিয়ে?
জাতি
ও
নাক কেটে দেবো।
না, কালকে রাতে আবার এসিতে ঘুমিয়েছে না, ওই জন্য ফর্সা ফর্সা হয়ে গেছে ভাই, ফর্সা হয়ে গেছে, মুখটা দেখেছো? ও এখন আর কি আশীর্বাদ করা হবে।
ওম ভুবস্ব তস্য বিতুবর্ণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম পুণ্যহং ওম পুণ্যহং ওম স্বস্তি ওম স্বস্তি। গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন কুরু। তিনবার মাথায় জল ছেটান, বলুন নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা। বৈশাখ মাসে মেষ রাশিস্যে ভাস্করে কৃষ্ণপক্ষে সপগোত্রস্য শ্রী, আপনার নামটা বলুন। হ্যাঁ, সুব্রত রোহিদাস দাসস্য আশীর্বাদ কর্মণে নম পুণ্যাহাং নম পুণ্যাহাং নম পুণ্যাহাং। এই মাটিতে জলটা ছড়াবো। নম স্বস্তি।
ভিডিও করছি আমি, ফটো না। ফটো তোলার ম্যান বসে আছে তো এখানে,
ও ধুতিটা খোল।
এতৎ গন্ধপুষ্পং
এই দেখো সেই বাচ্চা ছেলে হাফ প্যান্ট
বাচ্চা ছেলে
নম শ্রীগুরাবে নম,
পরে ঘুরতে হয়, ধুতি পরে ঘুরবে।
এখন ধুতি পরে ঘুরছে।
পরম গুরাবে নম, পরমশ্রী গুরাবে নম, পরাপর গুরাবে নম,
সেটা দেখতে তো বিয়ে হয়ে গেল, তাই না?
এবার তোর পালা।
এরপর তোর পালা, কার সঙ্গে বলবো?
পদ্মভ্যং নম নম।
এই যে
সোনামণির সাথে না,
গন্ধপুষ্পং
এরপর এর পালা।
হ্যাঁ কালুদার পালা এবার।
এরপরে এরই হবে।
হ্যাঁ কি ও হ্যাঁ তোর গল্পটা বলি, আমি সাইকেলে এসছে, বলছে পুটু কোথায় গো?
পিতা
আমি বলছি ওখানে দাঁড়িয়ে আছে। বলছে আমি যাই ওখানে, দিচ্ছি পুটুকে।
কে?
সোনামণি জিজ্ঞাসা কর।
না আমাকে কি বলেছে বলতো? বলছে আমি একে ছাড়া বাঁচবো না। কি করবে বলেছিল?
হ্যাঁ শোনা, ফেসিয়াল করবি তো?
কি ওখানে গিয়ে কি বলছে অনলাইন করবো?
ফেসিয়ালে গিয়ে বলছে অনলাইন করবো।
করে কি বা ছবি খারাপ লাগছে।
এ বাবু শোনা, ফেসিয়াল ফেসিয়াল করবি বলেছিলি?
ফেসিয়াল করবি তো? অনলাইন করবি?
না, ওসব করতে লাগে না, ন্যাচারাল বিউটি।
ফেসিয়াল কর, অনলাইন করবি হয়ে যাবে।
ন্যাচারাল বিউটি, এই জন্য গ্লেজ দিচ্ছে মুখটা। নাহলে চ আমার সঙ্গে দুপুরবেলা, ও তো যাবে।
নবরত্নের পাউডার মাখিয়ে দিয়েছি তো,
নবরত্ন তেল হয়, পাউডার হয়?
পাউডার ভাই সেই পাউডার মেখে ফর্সা হয়েছে, পায়েল মাখিয়ে দিয়েছে।
ভগবান, এই তাই তো, এবার টোপরটা এনেছে, টোপরটা এনেছে, ওর গরম লাগছে বলে এখন ব্যাস।
এই যে বিপদ, এই পড়লি মানে এই বিপদটা বেড়ে গেল, এই বিপদটা বেড়ে গেল, মাথায় নে, মাথায় নিলে এই বিপদটা বাড়াচ্ছে দাদা, এই বিপদ স্টার্ট, হাততালি বিপদ বেড়েছে বাবু।
এবারে নে, এখন নেয়নি, নে নে নে, এই ব্যাস ব্যাস,
ভেঙে গেল তো রে।
বাবু শোনা, নিজের বিপদ নিজে ডেকে আনলো আজকে।
নিজের বিপদ নিজে ডাকলি আজকে, ব্যাস।
বিয়ে করবে দেখে নাও বিট্টু ভাই,
এবার কালী পূজা, কালী পূজা পরে বিট্টু ভাই বিয়ে করবে, তাই তো? করবি তো? বল মুখে বল।
হ্যাঁ বল মুখে মাথা, হ্যাঁ
হ্যাঁ কবে করবি? আজকে না, কালী পুজো পরে বললি তো।
আরে আজকে কেন করবি?
গান বাজাবি?
বড় প্যান্ডেল হবে, তুই ওর বিয়েতে ও গান বাজাবে।
গরমে গরম গরমে করবি না শীতকালে? শীতকালে করবি, ভালো করে বল। বাবা বাবা, স্মার্ট ওয়াচ পরেছিস নাকি? এটা ঘড়ি চলছে?
হ্যাঁ 10টা 20 বাজে,
10টা 20 বাজে এখনো। কটা ভাই তুই দেখে বল না।
এই বাইকটা কার? দুটো বাইক।
দুটো বাইক, ওটা আরেকটা কিনেছি। তুই বিয়ের কথা বল, এখন বিয়ে হচ্ছে, দেখ মন্ত্র পড়ছে, তুই কিছু বল।
আমার কাজ করতে বললাম।
তো ভাই এখন গায়ে হলুদ হচ্ছে, পর্ব চলছে। ভাই এখন মাঝখানে রোদের মধ্যে, ঠাডা পড়া রোদে দাঁড়িয়ে রয়েছে, তাই তো ভাই?
কি করে দাঁড়িয়ে আছে দেখা,
এ কত কত পাক ঘুরবে?
জানি না
7 পাক? এখানে এরা 7 পাক ঘোরে? যাই না।
কি বানিয়েছে, বেকার ভাবে বানিয়েছে, তেলে ডুবে গেছে
ওর পাঞ্জাবিটা গিয়ে খুলে দেবো না?
কার পাঞ্জাবি
পাঞ্জাবি বলছি, ধুতিটা গিয়ে খুলে দেবো?
ধুতি।
ধুতিটা যে বেচারা সকাল দিয়ে পরে আছে, কোনোদিন মনে হয় ধুতি পরেনি, ফার্স্ট টাইম পরলো।
কি আনন্দ পাবে, জলটা পড়বে, ঠান্ডা ঠান্ডা জলটা।
হ্যাঁ গোবর জলটা বানাতে গেছে, যদি পায় তো তাহলে এখনই ঢালবে, চুপচাপ থাকি না, শুনতে পেয়ে যাবে।
আমি ভাবছিলাম ওখানে বিয়ার একটা চিল বিয়ার একটা ঢালবো, আর আনাই হয়নি।
বাট গাইজ এখানে এখন গোবর জল আনা হয়েছে, বালতির মধ্যে গোবর জল রয়েছে। ঢালা হবে নাকি না?
ঢালা হবে, অবশ্যই ঢালা হবে।
ঢালতে পারবি তো?
হ্যাঁ ঢেলে দেবো, আমি নিয়ে মার ছুটে বাড়ি চলে যাবো আমি।
রিস্ক কিন্তু তোর। যদি গোবর জলটা ঢালতে পারা যায় তো ঢালা হবে ওর গায়ে।
মাথায় ঢালবি না, খালি গায়ে দিয়ে ঢেলে দেবো, মাথায় ঢালবি না পুটো।
এ বটু, হান কাকুকে ডাক, বল সব এখানেই ছিল, ডাক।
জয় বাংলা,
তুই চুপ।
শ্বশুর বাড়িতে জয় বাংলা, জয় শ্রীরাম বল বাবু শোনা। জয় বাংলা, এবার খেলা সামলা আজকে দেখি।
সামনে তখন নিচ্ছিলাম ভাই।
ঠিক আছে ঠিক আছে।
চলে এসছে।
এ মা, দাদা কালো হয়ে গেছে সবাই।
এদিকে আরেকটা, সবাই এদিকে।
দুপুরবেলা ওকে ফেসিয়াল ও করাবে।
ঠিক আছে।
ঘষে দিচ্ছে সবাই, দেখ এই ছোট হাতে।
আরে হ্যাপি হোলি। হুম,
না বলছি
এই বাপি, বাবু চাপে পড়ে গেছে।
বসে যাও, বসে যাও। দাঁড়িয়ে কি করে জল দেবে? ও দাদা বসে যাও। দাঁড়িয়ে জল ঢালবে কি করে? মাথা
বস তুই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুলতে দেরি আছে, দাঁড়াও। তোলো তোলো, সবাই মিলে তোলো, সবাই মিলে তোলো। খোলো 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 খোলো।
তুমি পিছনে চলে যাও না, ঠান্ডা হয়ে যাচ্ছে।
হাতে হাতে ভালো দেখো, যা যা, ভালো হবে।
শোনাই গোবর জল, গোবর জলটা নিয়ে এসছি। দে না, দে না। সোনাইটা গ্যাস। গোবর জল।
আস্তে আস্তে। মুন্ডু মুখ উঁচু করো, মুখ উঁচু করো দাদা, দাদা মুখ উঁচু করো।
ভগবান।
রাখো,
দাদা মুখটা উঁচু করো, দাদা মুখটা উঁচু করো। এরকম করলে কি
বুঝছিস? ব্যস্ত ছিল বাবা।
বলো আই বুড়ো নাম কি?
ও এলালু কিক মারছে বাবু তো না,
বসে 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 ধরে দাও।
পা দিয়ে।
ছোবে না। ও বাবা
মাথাটা তোলো, মাথাটা তোলো, মাথাটা তোলো।
বেচারা টাকা তো পাচ্ছে না।
গাইস এখানে এখন মানে গোবর জল আমরা ঢেলেছি স্নান করানোর সময়, এখন বেচারা বাথরুমে ঢুকেছে, বাথরুম ফাঁক দিয়ে ভিডিও করা হচ্ছে। কোথায় গো? আমরা এবারে ভিডিও হ্যাটট্রিক করবো।
চলো চলে চলো,
ফার্স্ট টাইম কারোর বিয়েতে এরকম হলো, বাথরুমে পর্যন্ত আমরা ভিডিও করতে এসেছি।
চলো চলো চলো।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দেখা যাচ্ছে ওকে।
একবার টাকা ভাই এমনি হচ্ছে ভাই, একবার টাকা ভাই, একবার টাকা, রাগ করিস না। রাগ করলি ভাই, এনে এক টাকা শ্যাম্পু কিনে দিচ্ছি।
ডাব মাখবি? ও
কি মাখছিস বল শোনা? ওই যে বড় লাইট লাগিয়ে দিয়েছি যাতে দেখতে পাস ভালো লাগে।
ফ্যান টানতে বলছে।
এ ফ্যান লাগিয়ে দেবো একটা। এই শোনো, টাকা একবার টাকা ভাই, একটা পোজ দে ভাই, ভাই একবার টাকা। আরে একবার টাকা। আমি চিনি শুভদীপ, আরে শুভদীপ আমি চিনি, আগের দিন কাজ করে ওই কোণেরটা।
ওইটা ভ্যান স্ট্যান্ড ওখানে ওটা, হ্যাঁ হ্যাঁ ওই তো ও যাচ্ছে। জামাই বেরিয়েছে এখন, জামাই সবাই স্নান করে ফ্রেশ হয়ে বেরালো। হ্যাঁ চিনি চিনি, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
এ তত এখন নেবে কেন?
এখন তিনটে মতো তত্ত্ব মনে নিয়ে যাবে।
মিষ্টি এ মাংস তো বাবা গাড়ি চাবি দে পড়লা।
বলি আমরা এখন তথ্য নিয়ে এসেছি, মানে কিছু কিছু তথ্য নিয়ে এসেছি, ঘুরতে এসেছি আমরা, মেয়ের বাড়িতে এসেছি, তথ্য নিয়ে এসেছি তো মেয়ের বাড়িতে। গর্ত না রক্ত। তো বিয়ে বাড়িতে ডাইরেক্ট এসেছি। অন্ধকার তো ভাই এখানে।
হ্যাঁ
সৌদীপ বলেছিল তো নাকি ভুলভাল বিয়ে বাড়িতে ঢুকে আছি। ও সামনে আরেকটা বিয়ে বাড়ি আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ। ওহ গরম পড়েছে ভাই। কি এখানেই তো টাকা হবে নাকি?
ওপরে যেতে হবে।
ওপরে? ও আমরা ভুল করে তত্ত্ব নিয়ে খাওয়ার জায়গায় চলে গাইস, সরি সরি, আমরা ভুল করে। বাহ এই তো কত সুন্দর সাজিয়েছে।
কোনটা পাই? এটা পাই?
তুই চিনিস না?
ইমিডিয়েটলি
তুই চিনিস না? তুই কি এখানেও কি গোবর জল ঢালার প্ল্যান করছিস নাকি?
না না,
ভাবি কি বলছে, এখানেও গোবর জল ঢালার প্ল্যান করবো?
জলে চুবাবে একদিন, আবার ওই জলে চুবাবে।
কোন জলে? ওইখানে বই। হ্যাঁ ভেতরে বলি
ছবি তোল, বাবুসোনাকে দেখানো হবে।
ও নতুন বৌদি, ও নতুন বৌদি,
ও নতুন বৌদি, ও নতুন বৌদি,
ও নতুন বৌদি, দাঁড়া কথা বলছে।
ও নতুন বৌদি, নতুন বৌদি আমাদের সাথে কথা বলছে না।
নতুন বৌদি আমাকে নতুন বৌদি তোমাকে বলছি, নতুন বৌদিকে বলছি, আমাদের পাত্তা দিচ্ছে না ওই জন্য বলছি।
নতুন বৌদি কথা বলছে না, নতুন বৌদি কথা বলছে না আমাদের সাথে এখন।
কি খবর? তারপরে
এত দেরি করতে তো আমার কিছু বলার নেই।
বাবুসোনা তো দেরি করলো।
বাবুসোনা গোবর জলে চুবিয়েছে,
এ কি করেছে? ও কি করেছে?
গোবর জলে
ও প্রুফ আছে, দেখাচ্ছি।
গোবর জলে চুবিয়েছে।
না না, আমরা অ্যাকচুয়ালি তত্ত্ব নিতে এসেছিলাম, আমাদের এখন খেতে দিয়েছে।
আমার কথা শোন, আমার কথা শোন, খাবারের ছবিটা তোল,
সকালে সত্যি কিছু খাইনি, খিদে পেয়ে গেছিলো, তো আমরা এখন এসেছি।
খাবারের ছবিটা তোল, বাবুসোনাকে পাঠা, ছবিটা তোল,
হ্যাঁ, এখনো মুখে দিইনি তো কি করে বলবো, তুই বল না। এই ছেলেটা নিখোঁজ আছে, এই ছেলেটা নিখোঁজ, এই ছেলেটা নিখোঁজ আছে, এও নিখোঁজ।
দারুণ খেতে। এ বুড্ডু।
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly.